তো শুরু করতেছি আমরা বিসমিল্লাহ বলে প্রথমটা, নয় নম্বর অধ্যায়, সক্রিয় পরিশোষণ এবং নিষ্ক্রিয় পরিশোষণ। সক্রিয় মানে এখানে শক্তি লাগবে, নিষ্ক্রিয় মানে এখানে শক্তি লাগবে না। তো যেখানে শক্তি লাগবে এখানে দেখবা বিপাকীয় পরিবর্তন হবে। শক্তি মানে কি? বডিতে শক্তি খরচ হচ্ছে মানে কি বিপাক হচ্ছে, এই জিনিসটা মাথায় রাখবা। তো দেখো বিপাকীয় শক্তি ব্যবহার হয়, বিপাকীয় শক্তির প্রয়োজন নেই। আর যেখানে বিপাক হচ্ছে এখানে কি শ্বসন হার বৃদ্ধি পাবে, আর এখানে শ্বসন হারে কোনো পরিবর্তন নাই, কারণ কি কোনো শক্তি লাগতেছে না। এই যে সক্রিয়, সক্রিয় তো অবশ্যই বাহক বা অণু বা আয়ন লাগবে, মানে এমন একজনকে লাগবে যে কিনা এটা বহন করে নিয়ে যাবে, যার কারণেই শক্তিটা খরচ হবে। শক্তিটা কেন খরচ হবে? এই বাহকের পেছনে শক্তিটা খরচ হবে। বাহক, অণু বা আয়ন লাগবে, আর এখানে বাহক লাগবে না, ঠিক আছে? যেহেতু এখানে তুমি শক্তি দিচ্ছ, শক্তি দিচ্ছ তার মানে কি এটিপি দিচ্ছ, তো দুইটা কি একসাথে শোষণ হবে, আলাদা আলাদা না। শক্তি দিচ্ছ মানে কি ঠেলে ঠেলে সব ঠেলে পাঠায় দিচ্ছ, এটিপি দিচ্ছ তার মানে কি ক্যাটায়ন অ্যানায়ন একই সাথে শোষণ হয়, আর এখানে কি পৃথকভাবে, ঠিক আছে? শক্তি বা এটিপি মানে এনজাইম, এনজাইমের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এখানে এনজাইমের ভূমিকা নাই। তো দেখো এখানে সব হচ্ছে নেগেটিভ বৈশিষ্ট্য, এখানে সব হচ্ছে পজিটিভ বৈশিষ্ট্য। সক্রিয় মানে কি শক্তি ব্যবহার করা হয়, এখানে হয় না। শ্বসন হার বৃদ্ধি পায়, পায় না। বাহক প্রয়োজন, প্রয়োজন নাই। একই সাথে ঘটে, পৃথক মানে কি আলাদা আলাদাভাবে ঘটে। এনজাইম গুরুত্বপূর্ণ, এনজাইম গুরুত্বপূর্ণ নয়, তার মানে এখানে সব নেগেটিভ, এখানে সব পজিটিভ, ঠিক আছে? একটা ছক গেল, একটা ছক গেল। দুই নাম্বার, পানি পরিশোষণ এবং খনিজ লবণ পরিশোষণ। তো পানি পরিশোষণের প্রধান অঙ্গ কোনটা লাগবে এবং খনিজ লবণ পরিশোষণের প্রধান অঙ্গ কোনটা, এটা কিন্তু লাগে। তো খেয়াল করো, পানি হচ্ছে অণু হিসেবে শোষিত হয় আর লবণগুলো হচ্ছে আয়ন হিসেবে শোষিত হয়। তোমাদের প্রতি প্রশ্ন যে কোন আমাদের যে মৌল আছে পরিবেশ সতেরোটা মৌল শোষিত হয়, এই সতেরোটার মধ্যে কোন মৌলগুলা বায়ু থেকে শোষিত হয়? কোন মৌলগুলা সবগুলো তো মাটি থেকে আসে, কোনগুলা বায়ু থেকে, কোন তিনটা কমেন্ট করো। আচ্ছা, পানি অধিকাংশ ক্ষেত্রেই নিষ্ক্রিয়ভাবে আর খনিজ লবণ কি সক্রিয়ভাবে, শক্তিসহ এটিপির দ্বারা। পানির ক্ষেত্রে যেহেতু নিষ্ক্রিয় তার মানে কি শক্তির প্রয়োজন হয় না, এখানে কি শক্তির প্রয়োজন পড়ে, বেশিরভাগ যেহেতু সক্রিয়। যেহেতু এটা নিষ্ক্রিয় তার মানে বাহকের প্রয়োজন হয় না, যেহেতু এটা সক্রিয় তার মানে কি বাহকের প্রয়োজন হয়। ইজি না, রিলেট করে পড়া যায়। মূল রোম অঞ্চল দিয়ে মূলত পানি শোষিত হয়। মূল রোম মানে কি, এর যেটা মূল হয় এখানে কিছু লোম থাকে, লোম আমাদের হাতে যেমন লোম, মূলের মধ্যে তেমন হচ্ছে রোম, সূক্ষ্ম রোম, এগুলো দিয়ে মূলত পানি যায়। আর এই যে খনিজ লবণ কই দেওয়া যায়, এই মাথার যেটা নবগঠিত মূলের মাথা নবগঠিত কোষ বিভাজন অঞ্চল দিয়ে, এই জায়গাটা দিয়ে হচ্ছে খনিজ লবণ শোষিত হয়, ঠিক আছে?
ওকে, এ হচ্ছে আমাদের পড়া। নেক্সট আমরা প্রস্বেদনে চলে আসছি। খনিজ লবণ থেকে মোটামুটি এগুলাই। প্রস্বেদনের মধ্যে দেখবা পত্ররন্ধ্রীয় প্রস্বেদন এবং হচ্ছে ত্বকীয় প্রস্বেদন। তো পত্ররন্ধ্রীয় প্রস্বেদন মানে কি? পত্ররন্ধ্র থাকবে এরকম দুইটা রক্ষী কোষ দ্বারা আবৃত পত্ররন্ধ্র থাকবে, এই পত্ররন্ধ্রের মাধ্যমে কি প্রস্বেদন হবে এবং এর মাধ্যমেই বেশিরভাগ প্রস্বেদন হয় নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট। আর যদি দেখো যে ত্বকীয় কত পার্সেন্ট, বাকি যতটুকু আছে মাইনাস করে একশো থেকে দুই থেকে পাঁচ পার্সেন্ট, এই যেটা এখানে আছে। ওকে, পত্ররন্ধ্রের মাধ্যমে প্রস্বেদন ঘটে, আর এখানে কি ত্বকের মাধ্যমে ঘটে, নাম দিয়ে বোঝা যাচ্ছে। এখানে রক্ষী কোষ থাকে, এই যে রক্ষী কোষ, এই রক্ষী কোষ থাকে না, ঠিক আছে। পত্ররন্ধ্র বন্ধ থাকলে প্রস্বেদন বন্ধ থাকে, আর এটা কি পত্ররন্ধ্র বন্ধ থাকলেও কি চলতে থাকবে, কারণ কি ত্বকের মাধ্যমে ঘটে তাই, ঠিক আছে। এই হচ্ছে কথা। প্রস্বেদন এবং বাষ্পীভবন, এই জিনিসটা একটু ভালো মতো বুঝতে হবে। বাষ্পীভবন কি এবং প্রস্বেদন জিনিসটা কি? প্রস্বেদন মানে হচ্ছে তোমার পত্ররন্ধ্র পথে বা হচ্ছে ত্বকের ছিদ্র দিয়ে, কাণ্ডের লেন্টিসেল দিয়ে, কাণ্ড যদি ফেটে যায়, কাণ্ডের বাকল যদি ফেটে যায়, তার নাম হচ্ছে কাণ্ডের লেন্টিসেল। ওইখান দিয়ে যদি পানি বাষ্পাকারে বের হয়ে যায় তার নাম হচ্ছে প্রস্বেদন। আর আমি যদি এক বাটি পানি রেখা দেই বা পুকুর থেকে যখন পানি সূর্যের তাপে আকাশে উড়ে যায়, সেটা হচ্ছে বাষ্পায়ন। তো দুটো কিন্তু এক জিনিস না। প্রস্বেদনের ক্ষেত্রে উদ্ভিদ দেহের অতিরিক্ত পানি প্রস্বেদন প্রক্রিয়ায় বাষ্পাকারে বের হয়ে যায়। কি কি জিনিস বের হতে পারে? পত্ররন্ধ্র, লেন্টিসেল। লেন্টিসেল জিনিসটা কি? কাণ্ডের বাকল যখন ফেটে যায়, আচ্ছা, কিউটিকল মানে ত্বক। আর বাষ্পীভবন হচ্ছে উন্মুক্ত স্থান থেকে, যেমন আমি বললাম যে এক বাটি পানি রেখে দিছি, বা পুকুর থেকে বা সাগর থেকে। আচ্ছা, প্রস্বেদন প্রক্রিয়াটি এক ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যেহেতু এটা উদ্ভিদের ভিতরের ঘটনা। আর বাষ্পীভবন হচ্ছে একটা ভৌত প্রক্রিয়া, জাস্ট যে কোনো জায়গা থেকে পানি বাষ্পায়িত হইতে পারে। প্রস্বেদনের সাথে প্রোটোপ্লাজম বা উদ্ভিদ দেহের সম্পর্ক আছে, কোষের সম্পর্ক আছে। এখানে প্রোটোপ্লাজমের কোনো সম্পর্ক নাই, পানি রেখে দাও পানি উড়ে যাবে। প্রস্বেদনের ফলে পাতার উপরিতল আর্দ্র থাকে, যেহেতু পানি বাষ্পাকারে বেরোচ্ছে। আর এখানে কি শুষ্কতা দেখা যায়, কারণ কি শুকায় গেছে সূর্যের আলো দিয়ে। এতে নানা ধরনের চাপের উদ্ভব ঘটে, আমরা দেখছিলাম প্রস্বেদন টপিকের মধ্যে। তাহলে অনেক ধরনের চাপ থাকে, তোমার হচ্ছে প্রোটোপ্লাজমে কিছু চাপ থাকে, তাই না? কিন্তু এখানে কোনো চাপ টাপ কিছু নাই, জাস্ট পানি উড়ে চলে যায়। এটা জীবিত কোষে ঘটে, এটা জীবিত মৃত সব যে কোনো কিছু হইতে পারে, কোনো জীবিত কোনো রিলেশন এটার মধ্যে নাই। আমি আমার হাতের মধ্যে পানি রেখে দিই, কিছুক্ষণ পর পানি শুকায় যাবে, কারণ কি পানি বাষ্পায়িত হয়ে যাবে। তার মানে জীবিত মৃত কোনো সম্পর্ক নাই এটার মধ্যে, রাইট? এ হচ্ছে এখান থেকে পড়া। তো আমরা এখন হচ্ছে চ্যাপ্টারের মেইন যে টপিকগুলা, সালোক সংশ্লেষণ, শ্বসন, এগুলোর মধ্যে চলে আসতেছি। হ্যাঁ, তিনটা মৌল হচ্ছে বায়ু থেকে শোষিত হয়, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, তাই না? আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা মেইন টপিকে চলে আসছি, সালোক সংশ্লেষণ এবং শ্বসন। তো প্রথম কথা, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার একুশে একটা প্রশ্ন আসছিল, আমার বন্ধু এটা ভুল দাগে আসছিল যে কোনটার মধ্যে কি লাগে এটা আগে বুঝতে হবে। তো তুমি যে কাজটা করবা, সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা একটু মুখস্থ রাখবা। কে মুখস্থ রাখবা? কার্বন ডাইঅক্সাইড প্লাস হচ্ছে পানি তৈরি করে গ্লুকোজ প্লাস অক্সিজেন প্লাস পানি। এটা সমতাকরণ কেমনে করবা? খুবই সহজ সমতাকরণ করা। গ্লুকোজ তো একটাই, গ্লুকোজের মধ্যে কার্বন কয়টা? ছয়টা, তাই বামে ছয়টা কার্বন দিবা। গ্লুকোজের মধ্যে হাইড্রোজেন কয়টা? বারোটা, তাই বামে বারোটা পানি দিবা, বাকি সব কিছুর মধ্যে ছয় দিয়া দাও। সহজ না? তো আমাদের সময় প্রশ্ন আসছিল, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কত অণু পানি লাগে? বারো অণু পানি লাগে। দেখো প্রশ্ন যদি একটু ঘুরায় দেয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কত অণু পানি তৈরি হয়? ছয় অণু। তাহলে দেখো এই প্রশ্নটা কিন্তু ভুল হওয়ার মতোই, যদি তুমি অ্যালার্ট না থাকো, ঠিক আছে? আর এটাকে তুমি যে উল্টায় দাও সেটা হয়ে যাবে শ্বসন। বাম থেকে ডানে গেলে সালোক সংশ্লেষণ, ডান থেকে বামে আসলে কি শ্বসন। শ্বসনে কি হয়? গ্লুকোজটা অক্সিজেন দ্বারা পুড়ে কার্বন ডাইঅক্সাইড শক্তি তৈরি করে, এটিপি তৈরি করে, তাই না? Carbon dioxide plus A T P plus পানি তৈরি করে। তাহলে দেখো সালোক সংশ্লেষণ মানে হচ্ছে সূর্যের আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করা, আর শ্বসন মানে কি? রাসায়নিক শক্তিটাকে গতি শক্তি মানে হচ্ছে এটিপিতে রূপান্তর করা, যাতে এটা কাজে লাগে বডিতে। ক্লোরোপ্লাস্টে ঘটে, আর এটা কি সব সজীব কোষে ঘটে, তাই না? এটা কি তোমার হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। আর শ্বসন হচ্ছে মাইটোকন্ড্রিয়া দ্বারা সকল কি সজীব কোষে ঘটতে পারে। প্রধান সালোক সংশ্লেষণীয় বস্তু হলো পানি এবং কার্বন ডাইঅক্সাইড, পড়াইছি কিনা? আর এখানে কি শর্করা, এই যে শর্করা, সম্পূর্ণ প্রক্রিয়া ক্লোরোপ্লাস্টে, আর এটা কি প্রাথমিক যেটা গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজমে, বাকিগুলা মাইটোকন্ড্রিয়ায়। এই প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন নির্গত হয়। এই যে দেখো আমাদের carbon dioxide sorry carbon dioxide গৃহীত হয়, অক্সিজেন নির্গত হয়। এই যে কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয়, অক্সিজেন নির্গত হয়। আর এখানে উল্টা, অক্সিজেন গৃহীত হয়, কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। এটা ধাপগুলা কি কি? দুইটা ধাপ, আলোক পর্যায়, অন্ধকার পর্যায়। আচ্ছা, সালোক সংশ্লেষণকে এই পর্যায়ে ভাগ করছে কে বলতে পারবা? আলোক পর্যায় এবং অন্ধকার পর্যায়ে ভাগ করছে কে, নামটা বলতে পারবা? শ্বসনের ধাপগুলো কি কি? প্রথমটা গ্লাইকোলাইসিস, তারপর এসিটাইল কোয়ে, তারপর ক্রেবস চক্র, তারপর কি ইটিসি বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। শুধুমাত্র আলো থাকাকালীন সময়ে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ হবে, বাট শ্বসন কিন্তু চব্বিশ ঘন্টাই ঘটে, রাইট? ওকে, এটা আমাদের গেল।
এটা ফাইভ স্টার, এটা ফাইভ স্টার, এখানে ফাইভ স্টার দাও। চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন, চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশন। তো আমি একটা টেকনিক দিচ্ছি, এই টেকনিকটা অবশ্যই ফলো করবা। প্রথম কথা দেখো, অচক্রীয় যেটা, অচক্রীয় যেটা অতে অক্সিজেন গেল, অচক্রীয় অতে হচ্ছে অক্সিজেন, অক্সিজেন তৈরি হয়। অক্সিজেন কোত্থেকে আসবে? পানিকে ভাঙলা, পানির মধ্যে অক্সিজেন আছে, এখান থেকে কি আসলো? অক্সিজেন আসলো। তার মানে এখানে কি লাগবে? পানি লাগবে, পানি লাগবে। আচ্ছা, এরপরে খেয়াল করো, পানির মধ্যে আমাদের হচ্ছে এইচ টু ও, মানে আমি কিন্তু টেকনিকটা খেয়াল টেকনিকটা বোঝাচ্ছি যে কেমনে পড়াগুলো সবগুলো মনে রাখবা। পানির মধ্যে এইচ টু ও টু মানে কি, এখানে দুইটা ফটোসিস্টেমই অংশগ্রহণ করে, এখানে দুইটা ফটোসিস্টেমই অংশগ্রহণ করে, বাট এখানে দেখো একটা ফটোসিস্টেম অংশগ্রহণ করে, রাইট? এরপর দেখো এখানে হচ্ছে তোমার এক অণু এটিপি তৈরি হয়, এখানে হচ্ছে দুই অণু এটিপি তৈরি হয়। তো এটা কীভাবে মনে রাখবা? এক অণু পানি লাগে, এই যে পানি প্রয়োজন হয়, কয় অণু পানি? এক অণু পানি, পানি এক অণু, এটিপিও কি এক অণু। এখানে এনএডিপি এর ভূমিকা আছে, এখানে এনএডিপি এর ভূমিকা নাই, এটা আলাদা করে পড়বো। বাকিগুলো এখন দেখো পড়া ডান। তুই মনে মনে চিন্তা করলা অচক্রীয়, অতে অক্সিজেন, অক্সিজেন কোত্থেকে আসছে? এক অণু পানি থেকে আসছে, তাহলে পানি লাগবে। তারপর এক অণু পানি মানে কি এখানে এক অণু এটিপি তৈরি হবে। তারপর আর কি কি ছিল? আর ছিল হচ্ছে H two O two, two মানে কি এখানে দুইটা ফটোসিস্টেমই থাকবে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, ডান। তাহলে আমাদের এটা কিন্তু শেষ। এখন দেখো আমাদের নেক্সট হচ্ছে ক্যালভিন চক্র এবং হ্যাচ ও স্ল্যাক চক্র। ক্যালভিন চক্র মানে হচ্ছে সি থ্রি চক্র, আর হ্যাচ ও স্ল্যাক চক্র মানে হচ্ছে সি ফোর চক্র। তো সি থ্রি মানে কি? এই চক্রের প্রধান স্থায়ী পদার্থ হচ্ছে তিন কার্বন বিশিষ্ট, যার নাম হচ্ছে থ্রি পিজিএ। শর্ট ফর্মটা মনে রাখবা, থ্রি পিজিএ মানে ফসফোগ্লিসারিক অ্যাসিড, শর্ট ফর্ম কিন্তু মনে থাকে বেশি। আর এখানে হচ্ছে চার কার্বন বিশিষ্ট ওয়া, ওয়া মানে কি? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? ক্যালভিন চক্রে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে হচ্ছে রুবিস্কো নামক এনজাইম, বা ফিক্স করে যে রুবিস্কো নামক এনজাইম। এই রুবিস্কোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এনজাইম। তাহলে এটা না থাকলে কিন্তু আমাদের যেই ক্যালভিন চক্র হইতো না, যার ফলে কি শর্করা তৈরি হইতো না, না খায় মরতে হইতো। আচ্ছা, হ্যাচ ও স্ল্যাক চক্র, এটার প্রধান এনজাইম হচ্ছে কার্বক্সিলেস। স্বল্প কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতেই এই চক্র সম্পন্ন হয়, করা যায়। আর কিন্তু তুমি যদি দেখো হ্যাচ ও স্ল্যাক চক্র, মনে করো এটা আমি ধরলাম এটা পঞ্চাশ পিপিএম, কিন্তু এ চক্র বন্ধ হয়ে যায়। কিন্তু হ্যাচ ও স্ল্যাক চক্র দেখবা পঞ্চাশ পিপিএম এর কত কম, মানে পঞ্চাশে, এটা পঞ্চাশ পিপিএম হইলে এখানে দেখো zero point one zero P P M, মানে বুঝছো, মানে ক্যালভিন চক্র চালানোর জন্য কার্বন ডাইঅক্সাইড লাগে পঞ্চাশ পিপিএম, আর হ্যাচ ও স্ল্যাক চক্রের জন্য লাগে zero point one zero P P M. কত কম বেশি দেখছো? তার মানে হ্যাচ ও স্ল্যাক চক্রের দক্ষতা বেশি, সে কম কার্বন ডাইঅক্সাইডে কাজ করতে পারে, আর সে কি পারে না, বন্ধ হয়ে যায়। ওকে, ক্যালভিন চক্র কোন কোষে ঘটে? মেসোফিল কোষে ঘটে। আর এটা কি বান্ডল শীত কোষে ঘটে। বান্ডল শীত তাহলে কোথায় থাকবে? সি ফোর উদ্ভিদে থাকবে। এখানে ফটো রেসপিরেশন ঘটে, এখানে কি ঘটে না। এটার হার কম, এটার হার বেশি। এই জিনিসগুলা মনে রাখার জন্য তুমি উদাহরণের হেল্প নিতে পারো, মানে এই যে এই দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের জন্য উদাহরণের হেল্প নিতে পারো। যেমন এইটার উদাহরণ হচ্ছে ইক্ষু, আর এটার উদাহরণ হচ্ছে আম, জাম, কাঁঠাল। ভাইয়া উদাহরণ দিয়ে আমি কেমনে পড়া মনে রাখবো? খেয়াল করো সবাই, সবাই মনোযোগ দাও। ইক্ষু গাছ দেখবা খুব দ্রুত বাড়ে, খুব দ্রুত বাড়ে মানে কি দ্রুত ফলন দেয়। আর আম গাছ দেখবা বড় হইতে পনেরো বিশ বছর সময় লাগে, তার মানে কি এর সালোক সংশ্লেষণের হার অনেক কম, যেহেতু আস্তে আস্তে বড় হয়। আর এটা কি খুব দ্রুত বড় হয়, রাইট? এই যে ফটো রেসপিরেশন মানে কি? ফটো রেসপিরেশন মানে হচ্ছে আলোক শোষণ, যার ফলে ফলন হ্রাস পায়। কত পার্সেন্ট হ্রাস পায়? পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ফলন হ্রাস পায়। এই ফটো রেসপিরেশন তিনটা অঙ্গাণুতে ঘটে, একটা ক্লোরোপ্লাস্ট, একটা মাইটোকন্ড্রিয়া, আরেকটা তোমরা কমেন্ট করো। তিন নম্বর অঙ্গাণুটা তোমরা কমেন্ট করো। ওয়ালাইকুম সালাম। তাসলিমা জিজ্ঞেস করছে কখন থেকে শুরু হয়েছে। এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট রানিং, এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট রানিং, রেকর্ড পেয়ে যাওয়া, রেকর্ড করে। ফটো রেসপিরেশনের ফলে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ফলন হ্রাস পায়। ফটো রেসপিরেশন ঘটে তিনটা অঙ্গাণুতে, ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, আরেকটা তোমরা কমেন্ট করো, না পারলে বলে দিব আমি। ক্যালভিন চক্রে ফটো রেসপিরেশন হয়, হ্যাচুস লেকে হয় না, তার মানে এখানে ফলন বেশি, এখানে হার বেশি এবং এর দক্ষতাও বেশি, কারণ কি সে কম কার্বন ডাইঅক্সাইডে কাজ করতে পারে, সে কি পারে না। কথা ক্লিয়ার? পার অক্সিজেন, পার অক্সাইড না, পার অক্সিজেন, অঙ্গাণু নাম জিজ্ঞেস করছি, ঠিক আছে? সি থ্রি আর সি ফোরের পার্থক্য এখন তোমার কাছে সহজ লাগবে, কেন? সি থ্রি মানে সে হচ্ছে তুমি বলতে পারো শীতের দিনের উদ্ভিদ, শীতের সময়ের উদ্ভিদ। শীতের সময়ের উদ্ভিদ মানে কি? তার অপটিমাম টেম্পারেচার হচ্ছে, কই লেখা নাই, এখানে লিখে রাখো দশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সি থ্রি উদ্ভিদের যে অপটিমাম টেম্পারেচার সেটা হচ্ছে দশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মানে সে শীতের দিনের জায়গায় কাজ করে। আর সি ফোর উদ্ভিদ হচ্ছে গরমে বলতে পারো, গরমে সহ্য করে নিতে পারে। এটার অপটিমাম হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তার মানে উচ্চ তাপমাত্রায় সে খাপ খাওয়াতে পারে না, সে কি পারে। এখানে ক্লোরোপ্লাস্ট একই রকম, নাম হচ্ছে মেসোফিল। এখানে দুই রকম, মেসোফিল বান্ডল শীট দুইটাই। এখানে দেখো মেসোফিল কোষে কোনো পৃথক স্তর থাকে না বান্ডল শীতের, তার মানে একটাই মেসোফিল থাকে। আর এখানে কি পৃথক স্তর থাকে, যার নাম হচ্ছে ক্রাঞ্চ অ্যানাটমি। কেবল মেসোফিল কোষেই ক্লোরোপ্লাস্ট থাকে, বান্ডল শীট থাকে না, মাত্র বললাম। এখানে কি দুইটাই থাকে, উভয়ই থাকে, ঠিক আছে? এখানে আলোক শ্বসন মানে কি ফটো রেসপিরেশন ঘটে, এখানে ঘটে না, ঠিক আছে? সি থ্রি উদ্ভিদের সংশ্লেষণ হার কম, অলরেডি আগেরটার মধ্যে পড়াইছি, এটার মধ্যে হার বেশি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ পড়াগুলো এখান থেকে। এখন হচ্ছে আমরা ফটো সিস্টেম ওয়ান এবং ফটো সিস্টেম টু এর পার্থক্যগুলো পড়বো, এটাও গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ফটো সিস্টেম ওয়ান এবং টু আমাদের পড়া কিন্তু খুব বেশি বাকি নাই, একটা ছক, দুইটা ছক, তারপর হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে, সাতটা, আট, এই আটটা ছক হচ্ছে আমাদের পড়া, ঠিক আছে? এই আটটা ছকের মধ্যে লাস্টের যে দুইটা ছক দুই মিনিট লাগবে, আর আগেরগুলো একটু সময় লাগবে, তবে পড়া কিন্তু আমরা শেষের দিকে আটটা, আমরা অলরেডি মনে আটটা মনে পড়ে ফেলছি, ঠিক আছে? বেশি সময় লাগবে না, আর দশ মিনিটের মতো লাগবে হাইস্ট। খেয়াল করো ফটো সিস্টেম ওয়ান আর ফটো সিস্টেম টু প্রথমে পড়তে হবে কার অবস্থান কোথায়। ফটো সিস্টেম ওয়ান আর টু এর মধ্যে কার অবস্থান কোথায়? ফটো সিস্টেম ওয়ানের অবস্থান হচ্ছে ক্লোরোপ্লাস্টের যে গ্রানা আছে, গ্রানা তো বুঝতেছো, থাইলাকয়েডগুলোর সাথে বলা হয় গ্রানা। ক্লোরোপ্লাস্টের গ্রানার থাইলাকয়েড পর্দার বাইরের দিকে, তাহলে ওয়ান হচ্ছে বাইরের দিকে আর পর্দার ভিতরের দিকে, ভিতরের দিকে কি টু, ঠিক আছে? এবার চিত্র দিয়ে মনে রাখবা, ওয়ান বাইরে টু ভিতরে। যেহেতু তার নাম ওয়ান, তার মানে তার কি, তার হচ্ছে সে হচ্ছে আগে আসছে, সে হচ্ছে আগে আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে? তাহলে তার জন্য ক্লোরোফিল সাতশো, তার জন্য ক্লোরোফিল ছয়শো আশি, সে আগে আবিষ্কৃত হয়েছে, পরে আবিষ্কৃত হয়েছে। এনএডিপি বিজারণে ইলেকট্রন প্রদান করে, আর এক্ষেত্রে এনএডিপি বিজারণে প্রোটন প্রদান করে। তো আমরা জানি যে, আচ্ছা এটার মধ্যে আমি ট্রিক পরের মধ্যে আসতেছি, আগে শেষ করি পুরোটা। চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরাইলেশনের সাথে সম্পর্কযুক্ত, আর এটা কি শুধুমাত্র চক্রীয়, দুইটা না শুধু একটা। এটি পানির সালোক বিভাজনের সাথে সংযুক্ত নয়, এটা কি যুক্ত, পানির সালোক বিভাজনে অংশগ্রহণ করে। অপেক্ষাকৃত বেশি পরিমাণে ক্লোরোফিল থাকে, এখানে কম পরিমাণে থাকে। এটা কেন মনে রাখবা? এটা মনে রাখা সহজ। এখানে সাতশো মানে কি বেশি, তাহলে কি কি এখানে বেশি পরিমাণে ক্লোরোফিল এ, এখানে ছয়শো আশি মানে কি কম, এভাবে মনে রাখবা, কম পরিমাণে ক্লোরোফিল এ। প্রশ্ন হচ্ছে ভাই আমি মাঝখানের এই তিনটা পয়েন্ট কেন মনে রাখবো? যেমন এনএডিপি, তারপর হচ্ছে চক্রীয় অচক্রীয়, আর হচ্ছে পানি, এই তিনটা হচ্ছে কেমনে মনে রাখবো? খেয়াল করো এইখানে পানি লাগবে, পানির সালোক বিভাজন রিলেটেড।
চক্রীয়, আর হচ্ছে প্রোটন। এখন আমাকে তুমি বলো ইলেকট্রন পজিটিভ না নেগেটিভ? ইলেকট্রন পজিটিভ না নেগেটিভ? ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। তার মানে ফটোসিস্টেম ওয়ান যেহেতু ইলেকট্রন প্রদান করে, তার মানে সে নেগেটিভ বৈশিষ্ট্য ধারণ করবে, তার মানে কি পানির সাথে তার কোনো সম্পর্ক নাই। কথা বুঝতেছো কিনা? কেমনে আমি মনে রাখার টেকনিক দিলাম। প্রোটন যেহেতু পজিটিভ, প্রোটন যেহেতু পজিটিভ, তার মানে কি পানির সাথে তার সম্পর্ক আছে, পজিটিভ মানে কি আছে, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর এইখানে হচ্ছে চক্রীয় অচক্রীয় দুইটাই, এখানে কি একটা। কথা ক্লিয়ার? এভাবে মনে রাখবা, এভাবে মনে রাখবা, ওকে। এরপর হচ্ছে আমাদের আলোক নির্ভর অধ্যায়, আলোক নিরপেক্ষ অধ্যায়। তো আলোক নির্ভর আর নিরপেক্ষ কে ভাগ করছিল তোমাদের কমেন্ট করতে বলছিলাম, কমেন্ট করছো কিনা জানাও। আলোক নির্ভর মানে হচ্ছে প্রথম ধাপ, এখানে এটিপি এবং এনএডিপিএইচ টু তৈরি হবে, যাকে আমরা বলি এনার্জি কয়েন। আর আলোক নিরপেক্ষর মধ্যে শর্করা তৈরি হবে। দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন ধাপ, একটার মধ্যে তৈরি হবে এটিপি এবং এনএডিপিএইচ টু, আরেকটার মধ্যে তৈরি হবে শর্করা। গেল। আচ্ছা দেখো, যেহেতু এটিপি এবং এনএডিপিএইচ টুকে আমরা এনার্জি কয়েন বলতেছি বা শক্তি মুদ্রা বলতেছি, তার মানে এখানে শক্তি লাগবে, আর এখানে কি শক্তি লাগবে না, বুঝতেছো? এই যে দেখো, যখন ভিখারিকে ভিক্ষা করতে দেখছো কিনা, হাতে একটা থালা থাকে, থালা দিয়ে ভিক্ষা চায়, তার মানে থালা দিয়ে কি ভিক্ষা চায়? টাকা ভিক্ষা চায়, তখন মানুষ কয়েন দেয়। জিনিসটা বুঝো, ভিখারি যখন ভিক্ষা করে তখন কি হাতে একটা থালা থাকে, থালার মধ্যে মানুষ কয়েন দেয়। কয়েন মানে কি? Energy coin, A T P N A D P H two. কোথায় ভিক্ষা করে? থালা দিয়ে ভিক্ষা করে। তার মানে এটিপি এবং এনএডিপিএইচ টু থালাতে ঘটে, মানে এনার্জি কয়েন থালা মানে কি থাইলাকয়েডে ঘটে। তার মানে আলোক নির্ভর অধ্যায় থাইলাকয়েডে ঘটে। আর আলোক নিরপেক্ষ অধ্যায় কোথায় ঘটবে? স্ট্রোমায়। আমি কথাটা বোঝাতে পারলাম কিনা, ট্রিকটা বোঝাতে পারছি কিনা? সরি, এনএডিপি এখানে বিজারিত হবে, এখানে জারিত হবে, এটা আলাদা করে একটু মনে রাখবা, ঠিক আছে? এই হচ্ছে পড়া এখান থেকে। গলা বসে গেছে কথা বলতে বলতে। আচ্ছা, সবাত শ্বসন, অবাত শ্বসন। সবাত মানে কি? বাতাস সহ, মানে অক্সিজেন সহ। আর অবাত মানে হচ্ছে অক্সিজেন ছাড়া। সবাত শ্বসন মানে হচ্ছে অক্সিজেন সহ, ঠিক আছে, মুক্ত অক্সিজেনের প্রয়োজন হয়। আর অবাত মানে হচ্ছে অক্সিজেন ছাড়া, মুক্ত অক্সিজেনের প্রয়োজন হয় না। এতে অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যেহেতু এখানে অক্সিজেন বেশি, তার মানে কি অক্সিজেন লাগবে, তার মানে কার্বন ডাইঅক্সাইডও বেশি। এবং আমরা জানি সবাত শ্বসনে মোট কিলো মোট শক্তি হচ্ছে ছত্রিশ কিলো ক্যালোরি, ছত্রিশ কিলো ক্যালোরি। কিন্তু অবাত শ্বসনের মধ্যে মাত্র দুই কিলো ক্যালোরি, তাই না? মাত্র সরি ছত্রিশ এটিপি, সরি ছত্রিশ এটিপি, আর এখানে হচ্ছে মাত্র দুই এটিপি, তাই না?
বুঝছো কিনা? এখানে হচ্ছে ছত্রিশ এটিপি, কোনো কোনো জায়গায় আটত্রিশ লেখা, তোমার ছত্রিশ পড়বা। আর এখানে হচ্ছে মাত্র দুই এটিপি অবাত শ্বসনের ক্ষেত্রে। তাহলে দেখো আমাদের এখানে কি, এখানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বেশি, শক্তিও বেশি, কার্বন ডাইঅক্সাইড কম, শক্তিও কম। এখানে পানি উৎপন্ন হবে, এখানে কি পানি উৎপন্ন হবে না, তার মানে অবাতে এগুলো হচ্ছে নেগেটিভ বৈশিষ্ট্য, সবাদে হচ্ছে পজিটিভ বৈশিষ্ট্য। কার্বন ডাইঅক্সাইড পানি উৎপন্ন হয়, এখানে হচ্ছে অ্যালকোহল ও ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। একটা বাস্তব উদাহরণ হচ্ছে আমরা যখন অনেকক্ষণ কাজ করি বা অনেকক্ষণ দৌড়াই তখন পা ব্যথা করে। অনেকক্ষণ দৌড়ালে কি হয়, পা ব্যথা করে। কেন? প্লাস হচ্ছে আমরা বড় করে শ্বাস নেই, কেন? কারণ আমাদের বডি তখন অক্সিজেনের ঘাটতি হয়। যখন আমাদের বডির সেলগুলা বা কোষগুলোতে অক্সিজেনের ঘাটতি হয় সেখানে তখন অবাত শ্বসন হয়। অবাত শ্বসনের ফলে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় এবং ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে আমাদের শরীরে পা হাত এগুলো ব্যথা করে। বুঝতে পারছো কিনা? তাহলে অবাত শ্বসনের ফলে কি তৈরি হয়? ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। আচ্ছা, উচ্চ শ্রেণীর উদ্ভিদ এটা ঘটে, আর এটা কি নিম্ন শ্রেণীর উদ্ভিদ এটা ঘটে। এখানে হচ্ছে এক অণু গ্লুকোজ থেকে ছত্রিশ বা আটত্রিশ অপশন দেওয়া থাকে সেটা দেখাবা, দুইটা একসাথে থাকবে না, আর এখানে হচ্ছে দুইটা, ঠিক আছে, দুইটা একসাথে থাকবে না, টেনশন নাই। গ্লাইকোলাইসিস এবং ফটোলাইসিসের মধ্যে পার্থক্য। গ্লাইকোলাইসিস হচ্ছে শ্বসনের প্রধান ধাপ, ঠিক আছে, ওকে, হ্যাঁ তিনশো ষাট কিলো ক্যালোরি, হ্যাঁ এক এক এটিপির জন্য দশ কিলো ক্যালোরি, ইয়েস। আচ্ছা খেয়াল করো এখানে, খেয়াল করো এখানে আমাদের আমার ক্লাস শুনে বিড়াল ঘুমাচ্ছে, তোমরা মনে ঘুমায় গেছো অনেকে। গ্লাইকোলাইসিস হচ্ছে শ্বসনের প্রথম ধাপ, আর ফটোলাইসিস, ফটো মানে কি? ফটো মানে হচ্ছে আলো, তার মানে এটা হচ্ছে সালোক সংশ্লেষণের একটা অংশ, এবং এটা হচ্ছে কি অচক্রীয় ফটোফসফোরিলেশনে ঘটে, তোমাদেরকে অলরেডি পড়াইছি এটা। গ্লাইকোলাইসিস সাইটোপ্লাজমে, আর এটা কি গ্রানাম অঞ্চলে, এখানে আলোর প্রয়োজন হয় না। গ্লাইকোলাইসিস আলো লাগবে কেন? শ্বসন এটা। ফটোলাইসিসে আলো লাগবে কারণ কি? ফটোর উপস্থিতি বা আলোর উপস্থিতিতে। এই প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, পি এ তৈরি হয়, আর এখানে কি ইলেকট্রন, প্রোটন এবং অক্সিজেন তৈরি হয়। পানি ভেঙে ইলেকট্রন, প্রোটন এবং অক্সিজেন ভেঙে তৈরি হয়। কিভাবে মনে রাখবা? এটা হচ্ছে পানি, পানি ভাঙলে দেখো এই যে আমাদের হাইড্রোজেন প্লাস হচ্ছে অক্সিজেন, হাইড্রোজেন মানে কি এইচ প্লাস, তাহলে ব্যালেন্স করার জন্য সাথে কি আমরা একটা ইলেকট্রন দিয়ে দিলাম। কথা বুঝছো কিনা? এখানে প্লাস দিলে তো আর ব্যালেন্স হলো না, প্লাসের সাথে মাইনাস লাগবে না, এই যে মাইনাস, তাহলে এইচ প্লাস ই মাইনাস, তাহলে হাইড্রোজেন মানে প্রোটন, ইলেকট্রন আর হচ্ছে অক্সিজেন। এই হচ্ছে মনে রাখবা, ঠিক আছে। ইএমপি প্যাথওয়ে বলে গ্লাইকোলাইসিসকে, আর ফটোলাইসিসকে হিল বিক্রিয়ার সাথে তুলনা করা হয়। হিল বিক্রিয়া কি? হিল বিক্রিয়া, নীল বিক্রিয়া, রুবেন কামিন বিক্রিয়া, এগুলো হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের উৎস, এটা বের করার জন্য হিসাব করা হয়। তো এই প্রশ্নটা আসে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের উৎস কি? উত্তর হচ্ছে পানি, যেমন মুখস্থ রাখবা। আর বিক্রিয়াগুলো কি? হিল বিক্রিয়া, নীল বিক্রিয়া এবং রুবেন ও কামিন বিক্রিয়া, ঠিক আছে।
আমরা একদম শেষের দিকে আছি আজকে ক্লাসে, টেনশন নাই। গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের মধ্যে পার্থক্য। গ্লাইকোলাইসিস হচ্ছে প্রথম ধাপ, সাইটোপ্লাজমে ঘটে, আর এটা কি শ্বসনের তৃতীয় ধাপ। গ্লাইকোলাইসিসে কিন্তু কোনো কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, দুই অণু এটিপি তৈরি হয় আমরা জানি, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, এখানে কার্বন ডাইঅক্সাইড অবশ্যই তৈরি হয়। তো দুই অণু এটিপি তৈরি হবে, মানে এখানে যা আছে সব দুই করে, গ্লাইকোলাইসিস সব হচ্ছে দুইয়ের নিয়ম, দুই অণু এটিপি, দুই অণু এনএডিপিএস এনএডিএইচ টু। এখানে কিন্তু কোনো পি থাকবে না, খেয়াল করো, এখানে কিন্তু এনএডিপিএইচ টু না, পি কিন্তু নাই, পি থাকবে কোথায়? ফটোসিনথেসিসে, শ্বসনের মধ্যে কিন্তু কোনো পি নাই। আচ্ছা, আর এখানে শক্তির কত? দুই এটিপি, ছয় এনএডিএইচ টু, এই ছয় এনএডিএইচ টুটা মনে রাখতে হবে, ঠিক আছে। কোষের সাইটোপ্লাজমে ঘটে, মাইটোকন্ড্রিয়া ম্যাট্রিক্সে ঘটে, বাকি সবগুলো মাইটোকন্ড্রিয়াতে ঘটে। আংশিক জারণ ঘটে, যার ফলে কি পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, এখানে কি সম্পূর্ণ জারণ হয়ে শেষ হয়ে যায়। এর অপর নাম ইএমপি প্যাথওয়ে, এর অপর নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড সাইকেল বা টিসিএ সাইকেল, অবশ্যই মনে রাখতে হবে। ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র, সাইট্রিক অ্যাসিডের মধ্যে তিনটা কার্বক্সিলিক মূলক থাকে, সাইট্রিক অ্যাসিডের মধ্যে তিনটা কার্বক্সিলিক মূলক থাকে, এই জন্য এটাকে বলা হয় ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড সাইকেল, ঠিক আছে, ওকে, এটা গেল। ফটোফসফোরাইলেশন এবং অক্সিডেটিভ ফসফোরাইলেশন খুবই বেসিক। ফটো মানে আলো, তার মানে এটা সালোক সংশ্লেষণের ধাপ। অক্সিডেটিভ মানে অক্সিজেন, অক্সিজেন মানে কি শ্বসন, যেটা সবাত শ্বসনের একটা ধাপ। ইজি। যেহেতু এটা সালোক সংশ্লেষণ, তার মানে এটা কোথায় ঘটবে? ক্লোরোপ্লাস্টে ঘটবে। আর এটা কোথায় ঘটবে? মাইটোকন্ড্রিয়াতে ঘটবে। ইজি কিনা? ফটো মানে কি আলো, তাহলে এখানে কি আলোর প্রয়োজন, অক্সিজেনের না। আর এটা মানে কি অক্সি, অক্সি মানে কি অক্সিজেন লাগবে। যেহেতু এটা ফটো ফসফোরাইলেশন, তার মানে এখানে কি ফটো সিস্টেম থাকবে। এটা তো ফটো না, তার মানে এখানে ফটো সিস্টেম নাই। কথা বুঝছো কি না? ফটো সিস্টেম মানে কি, ফটো ফসফোরাইলেশন মানে কি সালোক সংশ্লেষণ, তার মানে কি সূর্যের আলোর শক্তি লাগবে, সূর্যালোক লাগবে। আর এখানে কি গ্লুকোজ থেকে এটিপি বা শক্তি তৈরি হবে। ইজি কিনা? আমি ইজি করতে পারলাম কিনা বিষয়টা? একদম ইজি। অবাত শ্বসন এবং ফার্মেন্টেশন মানে গাজনের পার্থক্য কি? অবাত শ্বসন কোথায় ঘটে? আমাদের বডির ভিতরে ঘটে, সজীব কোষের ভিতরে ঘটে। আর গাজন কি? সজীব কোষের বাইরে। বেসিক পার্থক্য। কোষের ভিতর সৃষ্ট এনজাইম অবাত শ্বসনের বিক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে, এখানে দুই অণু এটিপি তৈরি হয়। আর এখানে কি কোষের ভিতর সৃষ্ট এনজাইম এখানে কি কোষের বাইরে কাজ করে, এখানে কোষের ভিতরে, এখানে কি কোষের বাইরে। অবাত শ্বসনে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, এখানে কি তরল মাধ্যমের প্রয়োজন হয়। এটা এক প্রকার পচানো বলতে পারো, ভাত পচায় মদ তৈরি করে না, এটা হচ্ছে এক প্রকার গাজন, পচানো, যেটা তরল মাধ্যমের প্রয়োজন হয়। উচ্চ শ্রেণীর উদ্ভিদে ঘটে, ছত্রাক ব্যাকটেরিয়ার মতো নিম্ন শ্রেণীর মধ্যে ঘটে পচানো যেটা। দেহের অভ্যন্তরীণ গ্লুকোজ ব্যবহৃত হয়, বাহ্যিক গ্লুকোজ মানে সব বাইরে সব ভিতরে, বাইরে ভিতরে, বাইরে ভিতরে। এখানে কোষের ভিতরে অ্যালকোহল, কার্বন ডাইঅক্সাইড সঞ্চিত হয়, এখানে কি কোষের বাইরে, মানে বাইরে ভিতরে, বুঝছো কিনা? ইজি জিনিস।
শ্বসন এবং দহনের মধ্যে পার্থক্য, ওই যে আমরা যেমন পড়ছিলাম প্রস্বেদন এবং বাষ্পীভবন একই রকম, শ্বসন এবং দহন কাছাকাছি জিনিস। প্রস্বেদন এবং বাষ্পীভবন যেমন পড়ছিলাম একই জিনিস শ্বসন এবং দহনের ক্ষেত্রে। এটা একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া, এটা ভৌত প্রক্রিয়া, মানে বাইরে, কোষের বাইরে। এটা কোষের ভিতরে, এটা কোষের বাইরে, মানে মুক্ত বায়ুতে। কথা বুঝতেছো কিনা? এটা নিম্ন তাপমাত্রায় ঘটে শ্বসন, তাপমাত্রা ম্যাটার করে না তেমন। বাট দহন কিন্তু উচ্চ তাপমাত্রায় ঘটতে হবে, মানে পুরানো, দহন মানে পুরানো। তোমরা বলতে পারবা শ্বসনের ক্ষেত্রে অপটিমাম টেম্পারেচার কত? দেখে বলতে পারো কিনা শ্বসনে অপটিমাম টেম্পারেচার কত? কমেন্ট করো। শ্বসন বিক্রিয়ায় এনজাইম দ্বারা নিয়ন্ত্রিত হয়, এখানে এনজাইম নাই। পুরাইলে আবার কিসের এনজাইম? এখানে অধিক পরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, আগুন লাগলে অনেক কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, আর এখানে কি অল্প পরিমাণ। এটিপি হিসেবে শক্তি নির্গত হয়, তাপ শক্তি হিসেবে নির্গত হয়, কারণ কি পুরানিত হয়। এক্ষেত্রে আলোক শক্তি সৃষ্টি, এখানে আলোক শক্তি নাই। একাধিক ধাপে সংগঠিত হয়, যেমন গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, বাট এখানে কি কোনো ধাপ টাপ নাই, ডাইরেক্ট সব পুরা শেষ করে ফেলে। কথা বুঝতেছো কিনা? শেষ।